সকাল গড়িয়ে সন্ধ্যা, সন্ধ্যা গড়িয়ে রাত, যে কোনো কাজের আগে জানা চাই আবহাওয়ার পূর্বাভাস। বঙ্গবার্তায় আজকের আবহাওয়া বার্তা।
ন্যূনতম তাপমাত্রা আগামী দুদিন এরকমই থাকবে, ঠিক আছে। আর এই যে ন্যূনতম তাপমাত্রাটা আবার ফট কমে গেল, তার কারণ হচ্ছে এই যে আপনার নর্থ ওয়েস্টার্লি উইন্ডটা আমাদের রাজ্যে আসতে যে বাধাপ্রাপ্ত হচ্ছিল due to anticyclonic outflow from Bay of Bengal, হ্যাঁ, তো সেই বাধাপ্রাপ্তটা আর হয় হচ্ছে না। আজ মোটামুটি আগামী দুদিন বাধাপ্রাপ্ত হওয়ার চান্স নেই, ফলে আগামী দুদিন ন্যূনতম তাপমাত্রাটা মোটামুটি এইরকমই থাকবে, নো লাইট। কিন্তু তারপরে কিন্তু ন্যূনতম তাপমাত্রাটি আবার বেড়ে যাওয়ার সম্ভাবনা আছে, ঠিক আছে। তার কারণ হচ্ছে যে আবার আপনার বে অফ বেঙ্গল থেকে ময়েশ্চার ক্যারি করে আপনার south east sorry south westerly wind আমাদের দক্ষিণের রাজ্যগুলোতে ঢোকার সম্ভাবনা আছে। মোটামুটি সতেরো টতেরো তারিখ নাগাদ, সতেরো তারিখ থেকে আপনার ইয়ে আছে, তো তখন আবার আমার মিনিমাম টেম্পারেচারটা বেড়ে যাওয়ার সম্ভাবনা আছে। এ let us come to weather then. Weather হচ্ছে যেমন ধরুন আজকে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এই তিনটি জেলাতে আজকে দু এক জায়গাতে বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। আর দুই তিন তারপরে আপনার পনেরো ষোলো সতেরো আঠেরো এই চার দিন পশ্চিমবঙ্গের কোনো জেলাতেই বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই, প্রধানত শুষ্ক আবহাওয়া থাকারই সম্ভাবনা বেশি। তারপরে উনিশ তারিখে উনিশ তারিখে দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলাতে আপনার হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে বিক্ষিপ্তভাবে দু এক জায়গায়। সেই জেলাগুলি হচ্ছে দুইটি মেদিনীপুর, দুটি চব্বিশ পরগনা এবং হাওড়া, ঠিক আছে, এবং কলকাতা অলসো। কলকাতাতেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা আছে উনিশ তারিখে। আর কুড়ি তারিখে দক্ষিণবঙ্গের সব জেলাগুলিতেই দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। আজকে কলকাতাতে তো সকালবেলাতে আপনার টেম্পারেচার ছিল আজকে সেভেন্টিন ডিগ্রি, ঠিক আছে না, সেভেন্টিন ডিগ্রি আছে। আর ম্যাক্সিমাম টেম্পারেচার কাল গতকালেরটাই এখন আছে, ম্যাক্সিমাম টেম্পারেচার সাড়ে পাঁচটা আগে পাবেন না, গতকালে উনত্রিশ ডিগ্রি ছিল। আর আর আগামী কদিনে আপনার মিনিমাম টেম্পারেচারটা মোটামুটি আপনি বলতে পারেন উনিশ থেকে বাইশের মধ্যেই থাকবে আর কি, ঠিক আছে।
দেখতে থাকুন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।